প্রাণীদেহে হরমোন উৎপত্তি স্থল থেকে ওই রাসায়নিক বার্তাটাকে নিয়ে ওই রাসায়নিক বাহক, বার্তাবাহকের মতো বা দূতের মতো লক্ষ্য অঙ্গে সেই খবরটাকে পৌঁছে দিচ্ছে। তাই এই প্রাণী হরমোনকে বলা হয় রাসায়নিক বার্তাবাহক, রাসায়নিক দূত বা কেমিক্যাল মেসেঞ্জার। কিছুই নয়, শুধু বার্তা পৌঁছে দেয় বলে। নেক্সট আসছে সমন্বয় সাধক। রাসায়নিক সমন্বয় সাধক বা কেমিক্যাল কোঅর্ডিনেটর। অন্তঃক্ষরা গ্রন্থি থেকে এই প্রাণী হরমোন ক্ষরিত হয়ে বিভিন্ন কোষের মধ্যে সমন্বয় সাধন করে। তাহলে অন্তঃক্ষরা গ্রন্থি থেকে ক্ষরিত হচ্ছে, হয়ে কোষে কোষে রাসায়নিক সংযোগ ঘটায়। তাই প্রাণী হরমোনকে রাসায়নিক সমন্বয় সাধকও বলা হয়। তো এই ছিল আজকের সামান্য কয়েকটি কোশ্চেন এবং তার অ্যান্সার নিয়ে আলোচনা। তোমরা যারা বুঝতে পারলে খুব ভালো, আর যারা বুঝতে পারছো না তাদের জন্য আমার কমেন্ট বক্স খোলা আছে, অবশ্যই কমেন্ট করো, গ্রুপেও আসতে পারো, পার্সোনাল মেসেজও করতে পারো। বুঝতে না পারলে আমি সব সময় তোমাদের কাছে হাজির। আর প্রতিবারের মতো এবারও বলবো, অবশ্যই লাইফ সায়েন্সের খাতা আলাদা করো।